শুধু রাজধানীর ব্যস্ত মোড় নয়, এটি একটি ঐতিহাসিক মোড়। এই যে এই নতুন শতাব্দীতে এটি একটি ঐতিহাসিক মোড়। বাংলাদেশের এই যে রাজনৈতিক প্রেক্ষিত এবং এর যে আবর্তন এই শাহবাগকে কেন্দ্র করেই কিন্তু হয়। এই জন্য আমি সন্ধ্যার সময় শাহবাগের ঠিক কী অবস্থা সেই অবস্থাটি দেখানোর জন্যই এখানে এসেছি এবং আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন শাহবাগ আজকে সব সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার। এই শুক্রবারে কিন্তু শাহবাগের মোড়ের যে চীনা চিরচেনা রূপ, প্রচুর ট্রাফিক কনজেশন, সে ট্রাফিক কনজেশন কিন্তু আজকে নেই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি মোড়েই ট্রাফিকের পরিমাণ কিন্তু অনেকটাই কম, নির্বিঘ্নে শুধু সিগন্যাল বাতিগুলো রয়েছে। এছাড়া এই শাহবাগ যেসব কারণে এখানে কিন্তু নর্মাল যে সময়, বাংলাদেশের স্থিতিশীল সময়ে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অতিরিক্ত অবস্থান সেটি কিন্তু থাকে না। কিন্তু আজকে এই ধরনের পরিস্থিতিতে কিন্তু বর্তমানের প্রেক্ষিতে শাহবাগে আমি অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখছি। আর এই যে এই যে সন্ধ্যা নামার আগে, ঠিক সন্ধ্যা নামার আগে শাহবাগ কিভাবে থাকে, কারণ সারা বাংলাদেশেই শাহবাগ, শাহবাগী অনেক প্রত্যয়, অনেক বিশেষণের সাথে জড়িত এই এলাকাটি। এই কারণেই হচ্ছে এই জায়গাতে আমি আসলাম এবং দেখানোর চেষ্টা করব যে কি অবস্থায় রয়েছে এই ঠিক সন্ধে নামার আগে শাহবাগ, শুক্রবারের শাহবাগ ঠিক সন্ধে নামার আগে। চলেন আমি আমার আমি বিভিন্ন এলাকায় যাব এবং দেখবো যে এখানে কি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েনের ব্যাপারটি কোনো ধরনের ইস্যু ছাড়াই অতিরিক্ত পুলিশ কিন্তু এখানে থাকে। সামনে একটি রাজনৈতিক কোনো একটি সভা সমাবেশ চলছে, মাইকে শব্দ আসছে, সেটি দেখবো যে এটি আসলে কাদের প্রোগ্রাম চলছে এবং কি ধরনের লোকজন রয়েছে, তাদের দাবি দাওয়ায় বা কি, এখানে কি হচ্ছে আসলে সেটি আমরা দেখার চেষ্টা করব। প্রতিদিনই এখানে কোনো না কোনো অনুষ্ঠান, কর্মসূচি, সমাবেশ, সভা সভা সমাবেশ, মানববন্ধন, এই ধরনের কর্মসূচি কিন্তু এখানে পালন হয়। তো এখানে আজকেও সেই অন্য দিনের মতো ব্যর্থ নেই। এখানে দুঃখিত, একটু আগে আমি না দেখেই বলেছিলাম যে এখানে একটি প্রোগ্রাম, এখানে কিন্তু একটি না দুই দুইটি প্রোগ্রাম চলছে পাশাপাশি। চলেন দেখি আমরা কি।
করার চেষ্টা করেছে। এমনকি জাতিসংঘ যখন জাতিসংঘ যখন বিভিন্ন যুদ্ধবিরতির প্রস্তাব উঠেছে এবং অধিকাংশ দেশ যখন যুদ্ধবিরতির পক্ষে অবস্থান নিয়েছে, তখন মার্কিন সাম্রাজ্যবাদ তারা সেখানে ভেটো দিয়ে এই যুদ্ধবিরতির প্রস্তাবকে তারা খারিজ করে দিয়েছে। আমরা দেখেছি কিছুদিন পূর্বে মার্কিন নির্বাচন মার্কিন নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ডোনাল্ড ট্রাম্প তিনি পুনরায় ডেমোক্রেটিক পার্টিকে হারিয়ে তিনি পুনর্বার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। মার্কিন নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল ইসরায়েলের জনগণের উপর ইসরায়েলের হামলাকে সমর্থন করা। ডেমোক্রেটিক প্রার্থী কমলা হ্যারিসের ইসরায়েলি দখলদার বাহিনীর পক্ষ নিয়েছেন, সেই রিপাবলিকান প্রার্থী সেই ডোনাল্ড ট্রাম্পও তিনি দ্ব্যর্থহীনভাবে ইসরায়েলের সেই দখলদার বাহিনী, ইসরায়েলের গণহত্যাকে তিনি সমর্থন করেছেন এবং ফিলিস্তিনের জনগণের যে মুক্তির লড়াই, সেই মুক্তির লড়াইকে তারা বারংবার তারা পরিগণিত করেছেন। আজকে বিশ্বব্যাপী গণতন্ত্রের কথা বলে মার্কিন যুক্তরাষ্ট্র, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে কখনো তার ছাত্র জনতা সেই ফিলিস্তিনের জনগণের লড়াইয়ে পক্ষে অবস্থান নিয়ে রাজপথে কর্মসূচি পালন করেছে। আমরা দেখেছি সেখানে বিশ্ববিদ্যালয়ের উপর কীভাবে নেক্কারজনক আক্রমণ করেছে সেই মার্কিন পুলিশ বাহিনী। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের যে ছাত্ররা।
এখানে ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানিয়ে স্টপ জেনোসাইড ইন গাজা, অর্থাৎ বাংলাদেশ বিশ্ব গণতান্ত্রিক যুব ফেডারেশনের সদস্য সংগঠন সমূহ যা রয়েছে বা তাদের একটি প্রোগ্রাম ফিলিস্তিনি জনগণের মুক্তির লড়াই সংহতি, সেটি জানাচ্ছেন বাংলাদেশ বিশ্ব গণতান্ত্রিক যুব ফেডারেশনের সদস্য সংগঠন সমূহের লোকজন। এছাড়া পাশাপাশি আরেকটি প্রোগ্রাম রয়েছে এখানে, সেই প্রোগ্রাম আমরা দেখবো যে এখানে কি ধরনের প্রোগ্রাম হচ্ছে এখানে বা কারা অনুষ্ঠান চালাচ্ছে সে তাদের সমাবেশ, সেটি আমরা দেখি। চলেন।
থানার দিকে চলে যাবে। আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে একটা আহ্বান জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করতে চাই।
এটা একটি রাজনৈতিক শাহবাগ, এখানে রাজনীতি ছাড়া কিছু না। প্রতিদিনই এখানে বিভিন্ন ধরনের সংগঠনের লোকজন কর্মসূচি পালন করে।
ইন্ডিয়ার ব্যাপারে আমাদের কি স্লোগান হবে, কি বক্তব্য হবে, সেটা সরকারের সাথে মিলিয়ে একটা জায়গা আসতে হবে। কেউ এসে বক্তব্য দেবে, যাও ইন্ডিয়া এই কথা বলেছে, হিন্দুত্ববাদী মোদীর লেফটেন্যান্টরা এই বক্তব্য দিয়েছে, অতএব আমরা ওই বক্তব্য দিয়ে এই কাজ করব, এতে আলটিমেটলি পরিস্থিতি ঘোরাতে হবে। অতি অতি দ্রুত অতি সত্বর জাতীয় চিন্তা চেতনা এক জায়গায় এনে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। সেটা শুধু ওই শাহবাগে একটা মিছিল করে সীমাবদ্ধ নয়। একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমাদের মাদ্রাসা, স্কুল, প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা স্টেক হোল্ডারের মানুষকে একত্রিত করে এই পরিস্থিতি আমরা মোকাবেলা করবো। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আপনাদের সামনে বক্তব্য রাখবেন ছাত্র নেতা আলতাফ হোসেন।
ধন্যবাদ উপস্থিত সাংবাদিক এবং ভাইদেরকে, এবং যারা এখানে আমাদের সহযোগিতা উপস্থিত হয়েছেন। আপনারা কিছুদিন ধরে দেখছেন বাংলাদেশের একটি গোষ্ঠী বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন সময় কাজ করে যাচ্ছে। তার ফলস্বরূপ আমরা দেখলাম একটি সংগঠনের নাম ভাঙিয়ে কিছু গুন্ডা বাংলাদেশের আইন বিভাগ, বিচার বিভাগকে অস্থিতিশীল করার জন্য একটি খুন করছে। এটি একটি পরিকল্পিত ঘটনা। এটি বাংলাদেশের বিচার ব্যবস্থা। কথা বলতে।
একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে। আপনারা দেখছেন বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করার জন্য বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ এবং বিচারকদেরকে হুমকির উদ্দেশ্যে একটি আইনজীবীকে হত্যা করা হয়েছে কোর্ট পাড়ায়। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটি সুপরিকল্পিত একটি নকশা। ইন্ডিয়ার রয়্যাল এজেন্ট এই ইসকনের মাধ্যমে এটি করা হয়েছে এবং বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাড়ানোর জন্য এই ঘটনা ঘটানো হয়েছে। বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, এই কারণে একটি মুসলমানকে কোর্ট পাড়ায় হত্যা করে শহীদ করে বৃদ্ধাঙ্গুলি দেখার চেষ্টা করা হচ্ছে। যে বাংলাদেশের আদালতকে আমরা বৃদ্ধাঙ্গুলি দেখাই, এটি দিল্লির একটি প্রেসক্রাইব, আমাদেরকে সবাইকে বুঝতে হবে। তাদেরকে আমাদের পেশি শক্তিতে আমরা তাদেরকে দমন করবো না, আমরা আইন ব্যবস্থার মাধ্যমেই করব। আপনারা দেখেছেন ইসকন এখন লেজ গুটিয়ে পালানোর জন্য নিজেদের দায় এড়াচ্ছে। কালকে দেখেছেন আপনারা ইসকনের সাধারণ সম্পাদক বলেছে এই চিন্ময় আমাদের কেউ না, তাকে অনেক আগেই আমরা বহিষ্কার করছি। তাহলে তাকে বহিষ্কার করলে সে এখনো পর্যন্ত বাংলাদেশে থাকে কি করে? সে দায়িত্ব পালন করে কি করে? সে নির্দেশা পালন করে কি করে? তাকে যে সন্ত্রাস, এখন তো ধরেন দিল চিন্ময় একটি সন্ত্রাস, তাকে সুনির্দিষ্ট অভিযোগে বাংলাদেশের প্রশাসন এবং আইন বিভাগ তাকে ধরেছে। তার জন্য ভারত সরকার কেন প্রতিবেদন দিবে? চিন্ময় কুমারের নাম উল্লেখ করে দেওয়া হয়েছে। এটা বলা যায় ভারত সরকার বাংলাদেশের ভিতরে সন্ত্রাস লালন পালন করছে। বাংলাদেশে এই পর্যন্ত ষোলো বছরে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে, সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, সবগুলোই রয়ের মাধ্যমে ইন্ডিয়া করেছে। এরকম চিন্ময় কুমারদের দ্বারা, চিন্ময় কৃষ্ণের দ্বারা করা হয়েছে। এটা খুব স্পষ্ট। আর এর মাধ্যমে আমার আলেম সমাজের ভাই বোনদেরকে নির্বিচারে তারা ধরে নিয়েছে জেলখানায় দিনের পর দিন, বছরের পর বছর তাদেরকে টর্চার করা হয়েছে। এটি শেখ হাসিনার একটি পালা খেলা। আবার এটা রুখে দিতে হবে আমাদেরকে। বাংলাদেশের বিচার ব্যবস্থাকে আরো দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে। বাংলাদেশের বিরুদ্ধে যারাই আগ্রাসন চালানোর চেষ্টা করবে তাদেরকে রুখে দিতে হবে। বাংলাদেশের বিচারকদেরকে প্রমাণ করতে হবে তারা কাউকে ভয় পায় না, তারা দিল্লির প্রেসক্রাইবে চলে না। বাংলাদেশের জনগণের ম্যান্ডেটে, বাংলাদেশের জনগণের আত্মত্যাগের মাধ্যমে এই বাংলাদেশ নতুন করে আমরা স্বপ্ন দেখেছি গড়ার, সেই গড়ার স্বপ্ন আমরা ভাঙতে দিতে পারি না। প্রিয় দেশবাসী, আপনাদেরকে এখনো জাগৃত হতে হবে। এই স্বৈরা শাসকদেরকে আমরা পাঠিয়েছি, কিন্তু তাদের দোসররা এখনো বাংলাদেশের আনাচে কানাচে কাজ করে যাচ্ছে।
এদেরকে রুখে দিতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হবে। ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নাই। আজকে তরুণরা একজন আরেকজনের সাথে লড়ালড়ি করছে, এটি বন্ধ করতে হবে। কে কারা উৎসাচ্ছে এটা আমাদেরকে নজর রাখতে হবে। বাংলাদেশের জাতীয় ইস্যুতে কেউ নিজেদের মধ্যে বিভেদ করবো না, এই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। সেই প্রতিজ্ঞাবদ্ধ আমরা পাঁচ আগস্ট হয়েছিলাম, সেই কথা ভুলে গেলে হবে না। আমরা জেনেছিলাম, আপনারা বাইরে আন্দোলন করে দেখিয়ে দিয়েছেন, আমাদের এই ত্যাগ আপনারা বৃথা যেতে দেন নাই। এই বলে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাই।
আপনাদের সামনে বক্তব্য রাখবেন, কিছুক্ষণের ভিতরে আমরা প্রোগ্রাম শেষ করে দেবো। আপনাদের সামনে বক্তব্য রাখবেন ছাত্রনেতা আব্বাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আব্বাস।
উপস্থিত সংগ্রামী বন্ধুগণ, আমরা অনেক ধৈর্য ধরেছি। তারা যদি যুদ্ধ চায় আমরা যুদ্ধ করতে প্রস্তুত, যদি তারা শান্তিতে চায় তাহলে শান্তির পথে চলুক। আমরা এটা আহ্বান করব। আমরা ইতিমধ্যে জেনে গেছি ইসকন হচ্ছে কোনো ধর্মীয় সংগঠন না, এটা হচ্ছে ভারতের রয়্যাল এজেন্ট হিসেবে কাজ করছে বাংলাদেশে, ঠিক কিনা? এই ইসকন বাংলাদেশে বসে বসে শুধুমাত্র আমাদের দেশে নৈরাজ্য এবং অস্থিতিশীল করার জন্য তারা এখানে সংগঠন পরিচালনা করে। তারা শুধুমাত্র এই বাংলাদেশে এই কুড়ি হাসিনা এবং মোদির যে এজেন্ডা আছে সে এজেন্ডা বাস্তবায়নের কাজে মাঠে নেমেছে। তাই অতি সত্বর সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এই ইসকন নামের যে সংগঠন আছে সেই সংগঠনকে অতি অতি সত্বর নিষিদ্ধ করতে হবে। এই বলে আমার বক্তব্য এখানে সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম।
আপনাদের মাঝে খুবই সংক্ষেপে বক্তব্য দিবেন ছাত্রনেতা জুবাইর, এবং এরপরে আমাদের এই কর্মসূচি শেষ হবে।
সকলকে ধন্যবাদ। অনেকের কথা শুনতেছেন, একই কথা বিভিন্ন জনে বলতেছে। এটার জায়গায় এটা স্পষ্ট যে আমাদের লক্ষ্য এক, আমাদের মতামত, আমাদের ভাষা, এটা শুধু চব্বিশের আন্দোলনের পর নয়, এই ভাষা আমাদের সেই একাত্তর থেকে শুরু হয়ে আসছে। এটা স্পষ্ট। এই যে ভারত যাদের মাধ্যমে আমাদেরকে গোলামি করতে বাধ্য করিয়েছে, এই লোক কিন্তু বাংলাদেশে নাই, হাসিনা কিন্তু বাংলাদেশে নাই, তার তাবেদাররা কিন্তু নাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, ছাত্র জনতা একটা বিপ্লব করেছে, এটা একদিনের বিপ্লব নয়। সেই আঠারো থেকে চব্বিশ আজকে একটা জুলাই বিপ্লব করেছে। সেখান থেকে স্পষ্ট করে বলতে চাই, আমরা আপনাদেরকে যে গোলামির তাবেদার আমাদেরকে রাখছিলেন, এখন থেকে সেই গোলামি নয়। ন্যায্যতার খাতিরে আপনাদের সাথে আমাদের সম্পর্ক বজায় রাখবে। এখন সাথে স্পষ্ট বর্ণনা, এই ইসকন নিয়ে বিভিন্ন মহল বিভিন্ন ভাবে আলোচনার শিকার করতেছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে প্রথম আলোতে সেখানে একটা অস্থিতিশীল পরিবেশ করেছে। এটা কারা করেছে? এটা দিয়ে স্পষ্টতা বুঝতে চাই যে বাংলাদেশে একটা জঙ্গি বিপ্লব হয়েছে। কারণ এই যে গণমাধ্যমের হরণ করতেছে, তাদের লেখালেখি বন্ধ করতেছে, যেখানে দাড়ি টুপি হুজুররা তারা ঘেরাও কর্মসূচি করেছে, এরা দিয়ে পশ্চিম অঞ্চলে পৃথিবীকে বুঝতে চায় যে একটা জুলাই বিপ্লব, ছাত্র জনতার যে জুলাই বিপ্লব হয়েছে, এটা না, এটা একটা জঙ্গি বিপ্লব হয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আপনাদের যে কুটচাল সেটাই ছাত্র জনতা বুঝে। এই জায়গা থেকে সকলকে আমি অনুরোধ করব, ধৈর্য ধারণ করে এই যে বিপ্লবী ছাত্র নেতারা যে কর্মসূচি দিচ্ছে, সেখানে কৌশলগতভাবে আমাদেরকে এই দিল্লিকে মোকাবেলা করতে হবে, এই মোদি হারুনকে মোকাবেলা করতে হবে। একই সাথে এই মোদি হারুন বলার কথা আছে, এই হারুন বাংলাদেশের রাজনীতিতে অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছে। এই মোদিও এই হাসিনার প্রেসক্রিপশনে তাদের একাত্মতায় একসাথে বসে বসে বাংলাদেশের এই বিপ্লবকে ধ্বংস করার পায়তারা করছে। ধন্যবাদ সকলকে।
সাংবাদিক ভাইরা এবং উপস্থিত নেতৃবৃন্দ, বাংলাদেশ।